যেটা আমার প্রতিবেশী জানে না, আমার আল্লাহ জানে। আজকে আমি আমার একজন ভাইয়ের পাপ গোপন করি, তাহলে আল্লাহ আমার পাপগুলো গোপন করবে। সুবহানাল্লাহ। আজকে থেকে এই নিয়তে গীবত বন্ধ করতে হবে। যদি আপনি গীবত বন্ধ না করেন তো মরা ভাইয়ের গোশত খাওয়ার যেমন পাপ হয়, আপনার তেমন পাপ হবে। আর আল্লাহ তো বলেছেন অপরাধী, আপনি সামনেও মানুষকে অপমান করতে পারবেন না, আপনি পিছনেও মানুষকে অপমান করতে পারবেন না, আপনি সামনেও মানুষের নিন্দা করতে পারবেন না, আপনি পিছনেও মানুষের নিন্দা করতে পারবেন না। এটা জঘন্যতম অপরাধ। এই জঘন্যতম অপরাধ থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। তা না হলে বিচারের মাঠে আপনার সমস্ত গোপন পাপগুলা আল্লাহ রাব্বুল আলামিন খুঁটে খুঁটে বের করবে। এখন আসুন 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, অপরাধী হলো ওই ব্যক্তি যে সম্পদ জমা করে রাখে, কুক্ষিগত করে রাখে আর বারবার গণনা করে। তার মানে 3 নম্বর অপরাধী হলো যে সম্পদ জমা করে কিন্তু দান সাদাকা করে না, যাকাত আদায় করে না। 4 নম্বর অপরাধী ওই ব্যক্তি যে সম্পদ জমা করার পরে আবার বারবার গুনে। কেন গুনে? অন্তরের প্রশান্তির জন্য। কথা বোঝেন নাই? কেন গোনে? তার মানে ওর জমি বেশি, কোথায় কয় বিঘা জমি ও বারবার গোনে, কত টাকা ব্যাংকে আছে, ব্র্যাকে কত, নগদে কত, রকেটে কত, অমুক ব্যাংকে কত, তমুক ব্যাংকে কত, ও খালি বারবার গোনে আর চিন্তা করে আল্লাহ আমাকে এত টাকা দিয়েছে, আর অহংকারী হয়ে যায়। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন করি, বলেন তো দেখি, যারা দুই ভাগ হয়ে যান এখান থেকে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মালাউ আদ্দাদা, অপরাধী তারা যারা সম্পদ জমা রাখে এবং বারবার গণনা করে। যারা বাম পাশে আছেন, আমার বাম পাশে যারা আছেন, অর্থাৎ আপনাদের ডানে যারা আছেন, আপনারা একটু বলেন তো জাকাতের স্বর্ণের নেশাব কত ভরিতে? স্টেজ থেকে বলবেন না, জাকাতের স্বর্ণের নেশাব কত ভরিতে? হাত উঠান, কে কে জানেন? আচ্ছা, এবার আমার ডান থেকে বলেন, জাকাতের স্বর্ণের হিসাব কত ভরিতে? তাহলে আপনারা জিতে গেলেন। এখন আসেন আবার বাম পাশে, রূপার নেশাব কত ভরিতে জাকাতের? কথা বলতে হবে সবাইকে। হ্যাঁ, 52.5 ভরি। ঠিক আছে, তারা যে 52.5 ভরি বলেছে ঠিক আছে, তাই না? আচ্ছা, যিনি সভাপতি সাহেব আছেন, আপনি একটু চিন্তা করবেন যে আপনার এখানে এতগুলো মানুষ, কিন্তু কেউ বলতে পারলো না এই পাশের যে স্বর্ণের নেশাব কত ভরিতে। জাকাত কি ফরজ ইবাদত না? কি মনে হয়, জাকাত ফরজ ইবাদত না? তো আপনি যে জাকাত আদায় করেন না, জাকাতের সম্পর্কে যে আপনার জ্ঞান নাই, আপনি কি নামাজ পড়লে জান্নাতে যেতে পারবেন? কথা বুঝেন নাই? যদি আপনি জাকাতের অর্থাৎ সম্পদের ময়লা জাকাত নেশা পরিমাণ পূর্ণ হওয়ার পরে বের না করেন, তো কিয়ামতের মাঠে আপনার এই সম্পদ আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে সাপ আকারে, যে সাপের থাকবে দুইটা মুখ, দুই মুখ দিয়ে আপনার দুই চোয়ালে দংশন করবে। আচ্ছা, সম্মিলিতভাবে এখন বলবেন, জোরে বলবেন, দেখি কোনটা সঠিক আর কোনটা বেঠিক হয়। বলবেন, জাকাত কি পরিবারের উপরে ফরজ না ব্যক্তির উপরে ফরজ? হ্যাঁ, ভালো করে বুঝে শুনে বলেন, জাকাত পরিবারের উপরে ফরজ না ব্যক্তির উপরে ফরজ? আপনারা কি কনফিউজ আছেন?
অনেকে এদিক ওদিক তাকাতাকি করতেছেন, কনফিউজড। মাশাআল্লাহ, অনেক স্ট্রং, ব্যক্তির উপরে ফরজ। তাহলে যাকাত কার উপরে ফরজ? ব্যক্তির উপরে ফরজ। অনেকেই মনে করে পরিবারের উপরে ফরজ। আমি ময়মনসিংহে একটা মাহফিলে জিজ্ঞাসা করলাম যাকাত কার উপরে ফরজ, সবাই বলতেছে পরিবারের উপরে ফরজ। মানে আমি তখন জিজ্ঞাসা করলাম তাহলে আপনার স্ত্রী আপনার নামাজ পড়ে দিলে নামাজ কি আপনার হয়ে যাবে নাকি? তো বলতেছে না। তাহলে যাকাত হয় কিভাবে? যাকাতও ব্যক্তির উপরে ফরজ, নামাজও ব্যক্তির উপরে ফরজ। তার মানে আপনার স্ত্রী যাকাত আপনার স্ত্রী দিবে, আপনার মেয়ের যাকাত আপনার মেয়ে দিবে, আপনার মায়ের যাকাত আপনার মা দিবে, আপনার বাবার যাকাত আপনার বাবা দিবে, আপনার যাকাত আপনি আদায় করবেন। তার মানে যাকাত ব্যক্তির উপরে ফরজ। ব্যক্তির সম্পদ যখন নেশাব পরিমাণ পূর্ণ হবে তখন তার উপরে যাকাত ফরজ। কথা বুঝতে পেরেছেন? তখন তার উপরে যাকাত ফরজ। এখন যাকাতের আল্লাহ রসুলের যুগে 7.5 ভরি স্বর্ণের দাম যেটা ছিল, 52.5 ভরি রূপার দাম একই ছিল, তাই না? কিন্তু এখন কি সেটা আসে না? আকাশ পাতাল পার্থক্য। 7.5 ভরি স্বর্ণের দাম প্রায় 7 লাখ টাকার মতো নাকি ওরকম সামথিং কিছু হবে, কম বেশি হতে পারে। আর 52.5 ভরি রূপার দাম 70-75 হাজার টাকা মাত্র, তাই না? তাহলে এখন আকাশ পাতাল পার্থক্য। তাহলে আপনারা যাকাত আদায় করবেন কিসের ভিত্তিতে? স্বর্ণের ভিত্তিতে না রূপার ভিত্তিতে? দেখেন, আমি এখানে একটা মাসালা বলে যাই, আপনাদের ভালো করে মনে রাখার চেষ্টা করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বর্ণের কথাও বলেছেন, রূপার কথাও বলেছেন। যেহেতু বর্তমান বাজার মূল্য আকাশ পাতাল পার্থক্য, এই জন্য সৌদি আরবের সবচাইতে বড় ফতোয়া বোর্ড ফতোয়া লাজনা দায়েমা, এবং বাংলাদেশের দুইটা স্ট্রং ফতোয়া বোর্ড আছে, মাসিক আর তাহারিকের ফতোয়া বোর্ড এবং সাপ্তাহিক আরাফাতের ফতোয়া বোর্ড। এই দুই ফতোয়া বোর্ড থেকে এবং আরো নতুন দুইটা ফতোয়া বোর্ড এসেছে, মাসিক আল ইখলাসের ফতোয়া বোর্ড এবং মাসিক আল ইতিসামের ফতোয়া বোর্ড। সব জায়গা থেকে কোট করে আমি বলতেছি, মনে রাখার চেষ্টা করুন। বিশেষ করে লাজনা দায়েমার ফতোয়া অনুযায়ী এই আয়াতের তাফসীরের মধ্যে আমরা যেটা জানতে পারি সেটা হলো, স্বর্ণের হিসেবে যাকাত আদায় করলে কেউ গুনাহগার হবে না, তবে রূপার হিসেবে যাকাত আদায় করাটা উত্তম। কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? তার মানে আপনার 70 থেকে 75 হাজার টাকা সমপরিমাণের স্বর্ণ বা রূপা, বা 70 থেকে 75 হাজার টাকা আলাদা আলাদা করে বিভিন্ন জায়গায় এক বছর যখন নেশাব পরিমাণ পূর্ণ হবে তখন আপনি যাকাত আদায় করে দিবেন। এখন অনেকে আল্লাহর সাথে চালাকি করে, কি করে জানেন? ব্যাংকে 10,000, নগদে 5,000, আরেক ব্যাংকে 5,000 করে আলাদা আলাদা করে রেখে বলে যে আমার তো একসাথে 50,000 টাকা নেই, আমার তো একসাথে 1 লাখ টাকা নেই। গত কয়েকদিন আগে এক ভাই ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে হুজুর আমি তো আসলে সুদ খেতে চাই না, তো আমি একজন ফার্মেসি, সে তার ফার্মেসি আছে তার, তো আমি তাকে 1 লাখ টাকা দিয়েছি, তো এখন আমি তার কাছ থেকে সুদ খেতে চাই না, কিন্তু আমি যদি তার কাছ থেকে 5,000 টাকার করে প্রতি মাসে ওষুধ নেই তাহলে কি সুদ হবে নাকি? কথা বুঝেন নাই? তার মানে ও আল্লাহর সাথে চালাকি করতেছে। কার সাথে? আল্লাহর সাথে চালাকি করে লাভ আছে নাকি? মা এবং বোনেরা ভালো করে মনে রাখার চেষ্টা করবেন, আপনার স্বামী যাতে করে যাকাত আদায় করে, এজন্য যাকাত সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে। যাকাত ফরজ ইবাদত। বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ সাওমে রমাদান, ইসলামের এই মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হলো যাকাত। সালাতকে যেমন আপনি ফরজ মনে করেন, হজকে যেমন আপনি ফরজ মনে করেন, কালিমাকে যেমন আপনি ফরজ মনে করেন, এমন যাকাতটাও একটা ফরজ ইবাদত। যাকাত আপনাকে আদায় করতেই হবে। টাকা পয়সা দিয়েছে কে? আল্লাহ। আল্লাহ টাকা পয়সা দেওয়ার পরে আপনি আল্লাহর দেওয়া টাকা আপনি আত্মসাৎ করতেছেন, তার মানে যাকাত আদায় না করা মানে আত্মসাৎ করা, চুরি করা। আল্লাহ আপনাকে দিয়েছে কেন? এমন অনেকে আছে না, বড় ভাই দৈনিক 200 টাকা ইনকাম করে আর ছোট ভাই 5000 টাকা ইনকাম করে, আছে কিনা? কথা বলতে হবে, আছে কিনা? আছে না? তার মানে আল্লাহ চাইলে আপনার বড় ভাইয়ের মতো আপনাকে করতে পারতো, কিন্তু আল্লাহ আপনাকে অর্থ সম্পদ দিয়েছে। তো আল্লাহ যে টাকা আপনাকে দিয়েছে আপনি সে টাকা থেকে দান করবেন না কেন? আল্লাহ আপনাকে 40টা গরু দিয়েছে, আপনি সেখান থেকে একটা গরু যাকাত দিবেন না কেন? যদি আল্লাহ বিচারের মাঠে আপনার কাছে জিজ্ঞাসা করে আপনি কি জবাব দিতে পারবেন? এই জন্য দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, আল্লাহ বলেছে আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, অপরাধী হলো ওই ব্যক্তি যে সম্পদ জমা করে রাখে, দান সাদাকা করে না, যাকাত আদায় করে না, বারবার শুধু গুনে, আল্লাহ তাকে অপরাধী বলেছেন। এই জন্য নিসাব পরিমাণ সম্পদ পূর্ণ হওয়ার পরে যাকাত আদায় করবেন, যাকাত দিবেন রূপার হিসেবে, গরিবের হক বিবেচনায় রূপার হিসেবে যাকাত আদায় করাটা সর্বোত্তম। তবে যদি আপনি স্বর্ণের হিসেবে যাকাত আদায় করেন আপনি গুনাহগার হবেন না। এখন আসুন যে কথাগুলো বলতে চাই, তার মানে যদি আপনার 1 লাখ টাকা থাকে সেখান থেকে আপনি 2500 টাকা যাকাত আদায় করবেন। যদি আপনি 2500 টাকা যাকাত আদায় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তো ওই 2500 টাকা ফেরত দিবে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওটা ডবল করে ফিরিয়ে দিবে, সুবহানাল্লাহ। এবং আপনি যে যাকাত আদায় করলেন আপনার এই সম্পদটা হালাল হয়ে যাবে, আপনার এই সম্পদটা বৈধ হয়ে যাবে। এখন যাকাত আপনি কি দিয়ে আদায় করবেন? কি দিয়ে? শাড়ি কাপড় চোপড় দিয়ে, গামছা দিয়ে, লুঙ্গি দিয়ে? দেখেন না আমাদের সমাজে পত্র পত্রিকা আমরা দেখতে পাই, অমুক বড় লোক তার গার্মেন্টসের সামনে জাকাতের লুঙ্গি দিবে, জাকাতের শাড়ি দিবে, আছে কি না? একেবারে সুন্নাতের উল্টা। তার মানে রামাজান মাসের যে জাকাতুল ফিতরা, এই ফিতরাটা দিতে হবে খাদ্যদ্রব্য দিয়ে, এটা ইসলামের বিধান, কিন্তু ওখানে দেয় টাকা দিয়ে। আর এই ফরজ জাকাত এটা আদায় করতে হবে টাকার ময়লা টাকা দিয়ে, কিন্তু এখানে টাকা না দিয়ে কি দেয়? শাড়ি কাপড় চোপড় লুঙ্গি দেয়। পুরোটাই উল্টা। রাসূল যেভাবে বলেছেন পুরোটাই উল্টা। আল্লাহ রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকানোর উপরে, মেয়েদের কাপড় টাকানোর নিচে, কিন্তু এখানে উল্টা, ছেলেদের কাপড় টাকানোর নিচে, মেয়েদের কাপড় টাকানোর উপরে। আল্লাহ রাসূল বলেছেন দাড়ি লম্বা করতে হবে আর মুছগুলাকে ছোট করতে হবে, এখানে উল্টা, দাড়ি কেটে কেটে ছোট আর মুছগুলাকে লম্বা করে। তার মানে পুরা ইসলামে যেটা বলা হয়েছে পুরাটাই উল্টা সমাজের মানুষ চলাফেরা করার চেষ্টা করে। তাহলে যে কথা বলতে যাচ্ছিলাম, রামাজান মাসে সাদাকাতুল ফিতরা যেটা আপনি আদায় করেন, এটা খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। আপনি যে খাদ্যদ্রব্য খান এটা একসা পরিমাণ ফিতরা আদায় করতে হবে।
আর যেটা ফরজ যাকাত, এটা আপনাকে আদায় করতে হবে। আপনার সম্পদের অর্থাৎ টাকার ময়লা টাকা দিয়ে বের করতে হবে। ব্যক্তির মনে করেন আপনি যাকাত আদায় করবেন যাতে করে ওই ব্যক্তি স্বাবলম্বী হতে পারে, সেদিকে আপনাকে খেয়াল রাখার চেষ্টা করতে হবে। এখন আসুন আমরা এই অপরাধী থেকে বিরত হওয়ার পরে দেখেন আল্লাহ বলছেন ইহসাবু আন্না মালাহু আখলাদা। আল্লাহ তাদের সম্পর্কে বর্ণনা দিচ্ছেন। কাদের সম্পর্কে? যারা সম্পদ কুক্ষিগত করে রাখে, যারা দান সাদাকা করে না, তাদের পরিচয় হলো ইহসাবু আন্না মালাহু আখলাদা। তারা কারা? তারা হলো ওই ব্যক্তি যাদের সম্পদ বেশি হয়ে যাওয়ার পরে তারা মনে করে আমার এই জমি জায়গা আমাকে চিরস্থায়ী করবে দুনিয়াতে, তারা মনে করে আমার এই সম্পদ আমাকে দুনিয়াতে এস্টাবলিশ করবে, তারা মনে করে আমার এই বিশাল বাড়ি গাড়ি আমাকে দুনিয়াতে অমর করে রাখবে। কিন্তু ভাই, আপনি মৃত্যুবরণ করার পরে আপনি যে গোসলখানা ব্যাংক থেকে সুদ নিয়ে লোন নিয়ে যে নির্মাণ করেছেন, আপনার এই গোসলখানায় কি আপনার জীবনের শেষ গোসলটা হবে? কথা বুঝেন না আপনি? আপনার জীবনের শেষ গোসলটা হবে? আচ্ছা, আমি আপনার কাছে প্রশ্ন করি, আপনার দিনাজপুর শহরে যতগুলি দশতলা বিল্ডিং আছে, একটা দশতলা বিল্ডিংকে আপনি ব্যাংক লোনের বাহিরে আমাকে দেখাতে পারবেন? দেখাতে পারবেন? তো ব্যাংক থেকে লোন নিয়ে দশতলা বিল্ডিং করে আপনি কার জন্য রেখে যাচ্ছেন? আপনার সন্তানকে আপনার এই বিল্ডিং নিয়ে জান্নাতে যেতে পারবে? বা আপনার সন্তানকে আপনাকে জান্নাতে নিবে? বলবে আল্লাহ আমি তো এটা চাই নাই, আমার বাবা সুদ খেয়ে আমার জন্য রেখেছিল, আমি জাহান্নামে যেতে চাই না, আমার বাবাকে জাহান্নামে দেওয়া হোক। আপনি কার জন্য রেখে গেলেন? কার জন্য? কি দুনিয়াবি জীবন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদম সন্তানের, তার মানে এদের স্বভাব হলো এমনটাই, আরো চাই, আরো চাই, আরো চাই। আদম সন্তানকে এক মুখ ভর্তি স্বর্ণ দেওয়া হলে আদম সন্তান আর এক মুখ ভর্তি স্বর্ণ চাইবে। যতক্ষণ পর্যন্ত না আদম সন্তানের মুখ মাটি দ্বারা পূর্ণ করা হবে, ততক্ষণ পর্যন্ত আদম সন্তান আরো চায়, আরো চায়। এই প্রবণতা আদম সন্তানের থাকবে। এই জন্য মাইকের আওয়াজ যতদূর প্রয়োজন আছে দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, আল্লাহ বলেছেন ইহসাবু আন্না মালাহু আখলাদা। অপরাধী হলো তারাই যারা সম্পদ পাওয়ার পরে, সম্পদ তাদের দেওয়ার পরে তারা মনে করে তাদের এই সম্পদ দুনিয়াতে তাদের চিরস্থায়ী করে রাখবে, বা তাদের এই সম্পদ দুনিয়াতে চিরস্থায়ী হয়ে থাকবে। যারা সুদ খেয়েছেন, যারা ঘুষের সাথে জড়িত, একদিন না একদিন আপনি ফকির হবেন, হবেন, হতেই হবে ফকির। একদিন না একদিন ফকির আপনাকে হতেই হবে। যদি আপনি ফকির না হন, আপনার সন্তান ফকির হবে, আপনার সন্তান ফকির না হলে আপনার নাতি নাতিরা ফকির হবে, হতেই হবে। কেন? এটা হালাল সম্পদ না, এটা হারাম সম্পদ। আরে হারাম সম্পদ আপনি দুনিয়াতে রেখে যাওয়ার কারণে বিচারের মাঠে আপনার দেহ যা হালাল খাদ্য দ্বারা গঠিত হয় নাই, এজন্য এই দেহ জান্নাতে প্রবেশ করবে না, এই দেহ জাহান্নামে যাবে। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, একটু বেশি টাকা ইনকাম করার জন্য আপনি আপনার চায়ের দোকানে সিনেমা দেখাচ্ছেন। কিভাবে সিনেমা দেখাচ্ছেন? সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনি আপনার চায়ের দোকানে বিশাল বিলবোর্ডটা নিয়ে, বিশাল টিভিটা নিয়ে, যে ডিশের বিল আপনি দেন, যে কারেন্টের বিল আপনি দেন, মোড়ে মোড়ে আজকে বিভিন্ন বড় বড় দায়িত্বশীলরা যখন হারাম জুয়ার খেলাগুলো হয়, বলে বলে যখন জুয়া খেলে এবং তারা কি করে, বিশাল করে তারা প্রজেক্টর ভাড়া করে ফুটবল খেলা দেখায়, বিশাল প্রজেক্টর ভাড়া করে তারা ক্রিকেট খেলা দেখায় এবং দোকানে, চায়ের দোকানে টিভির ডিশের বিল আপনি দেন, টিভি আপনার টাকায় ক্রয় করা, এবং আপনি কি করেন, ওই টিভিতে সিনেমা আপনি দেখান, কারেন্টের বিল আপনি দেন। সকাল 8টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আপনি যত মানুষকে সিনেমা দেখাবেন, যে সিনেমা দেখে সে একা পাপ করে, কিন্তু আপনি যে সিনেমা দেখাচ্ছেন, যত মানুষ আপনার দোকানে সিনেমা দেখবে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। এখন আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছে, আপনি চিন্তা করেন, আপনি সিনেমা দেখাবেন নাকি আপনি সিনেমা বন্ধ করবেন, ডিশের বিল দিবেন নাকি ডিশের বিল দিবেন না, কারেন্টের বিল দিবেন নাকি কারেন্টের বিল দিবেন না, প্রজেক্টর ভাড়া করবেন নাকি প্রজেক্টর ভাড়া করবেন না। আপনি দীর্ঘ এক মাস ব্যাপী আপনি কি দেখিয়েছিলেন, বিশ্বকাপ ওয়ার্ল্ড কাপের আপনি ফুটবল খেলার সময় প্রজেক্টরের ভাড়া দিয়েছিলেন, উপরে আবার লিখে দিয়েছিলেন সৌজন্য অমুক ব্যক্তি, সৌজন্য অমুক ফাউন্ডেশন। মনে রাখার চেষ্টা করবেন, দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, পুরা এক মাস ব্যাপী আপনি যে সিনেমা দেখলেন, পুরা এক মাস ব্যাপী আপনি যে খেলা দেখালেন, পুরা এক মাস ব্যাপী আপনি যে জুয়ার কাজে সহযোগিতা করলেন, যত মানুষ আপনার মাধ্যমে সহযোগিতার মাধ্যমে আজকে এই খেলা দেখেছে, হারাম কাজে সম্পৃক্ত হয়েছে, প্রত্যেক ব্যক্তির একটা করে পাপের ভাগ আপনার আমলনামায় লিপিবদ্ধ হবে। আর চায়ের দোকানদার ভাই, আপনি হয়তো চিন্তা করতেছেন যে আমার তো দৈনিক 200 টাকা ইনকাম, যদি আমি